আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে জানেন বন অধিদপ্তরে আগামী তিরিশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু গাড়ি চালক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এইখানে কিন্তু অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা পঁচিশটি শূন্য পদের সংখ্যা ছিল। এর বিপরীতে কিন্তু সকলে জানেন অলরেডি এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এটার কিন্তু পরীক্ষার শ্রেণী বিন্যাস দিয়েছে, বা যেটা বলবো যে এটার কোথায় কোথায় পরীক্ষা হবে সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, এবং আসন বিন্যাস, কোথায় কোথায় কতজন প্রার্থী পরীক্ষা দেবে এবং একটা পদের জন্য কতজন পরীক্ষার্থী লড়বে, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকল বিষয় আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটা শুরু করি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে বন অধিদপ্তরের সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, স্মারক নং এত অনুযায়ী গাড়ি চালক পদে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন ও স্পিডবোট ড্রাইভার পদে পাঁচশো তেপ্পান্ন জন প্রার্থী কিন্তু পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তিরিশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা অবধি দুইটা কেন্দ্রে। তাদের পরীক্ষার্থীর সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো, এখানে একটু ভালোভাবে দেখেন, পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন আমরা কোথায় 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 পরীক্ষা হচ্ছে, কোন স্কুল কলেজে, সেখানে চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন চলে যাই, এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আর শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ঢাকা। এখানে গাড়ি চালক, এই এইখানে পরীক্ষা হবে গাড়ি চালক, এখানে রয়েছে এগারোশো ছিয়ানব্বই জন। তারপর রয়েছে আপনার তেজগাঁও কলেজ ঢাকা, এখানে রয়েছে তাদের চার হাজার পাঁচশো জন। মোট কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন। অনেকে ভাবেন ভাই অষ্টম শ্রেণীর চাকরি সম্ভবত আবেদন মনে হয় সম্ভবত ড্রাইভার পোস্টে কম পড়ে। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই আবেদন মনে হয় ড্রাইভার পোস্টে অনেক কম। দেখছেন কি অবস্থা ভাই, পঁচিশ পদের বিপরীতে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন যদি আপনারা পরীক্ষা দেন, মানে কতটা পরীক্ষা হার্ড হবে বিষয়বস্তুটা অলরেডি আপনারা মোটামুটি একটা ধারণা করতে পারতেছেন। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষা প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে গাড়ি চালক পদের সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখন একটু খেয়াল করবেন, এখানে এখানে কিন্তু মোট পরীক্ষার্থী কিন্তু পাঁচ হাজার ছয়শো আপনার ছিয়ানব্বই জন, এটা হলো বন অধিদপ্তরের। এখানে যদি আমরা পঁচিশ দ্বারা ভাগ দেই এই যে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই রে, তার মানে একটা পদের জন্য মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো দুইশো সাতাশ জন। এখন একটা সিটের জন্য কিন্তু দুইশো সাতাশ জন আপনারা লড়াই করবেন, তার মানে বিষয়টা বুঝতে পারছেন। আহ এখানে কিন্তু অনেকটাই আপনার কঠিনতর কঠিন পরীক্ষা হবে। তার মানে যারা পরীক্ষার্থী রয়েছেন, এখনো যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এখানে যোগাযোগ করে আপনারা এডমিট কার্ড ডাউনলোড না করতে পারলে ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। আর যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই যে গাড়ী চালক পদে যাদের এই যে যেটা বলবো যে সাজেশনটা যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন নাম্বার রয়েছে, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য এই সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি, আমি কিন্তু আপনাদের সেই বিষয় জানিয়ে দিয়ে থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।